এখানে লেখা বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ শহীদ ওসমান হাদি লঞ্চ ঘাট নলছিটি TP 49 BIWTA TP 49 49। তো এটা হলো সরি ওসমান হাদির পর অনলাইনে অর্ডার করছি 3 পিস, তো আনতে যাচ্ছি, লোক আসছে, একদম বাড়ির কাছে এসে দিয়ে যাচ্ছে অর্ডার।
যদি পছন্দ না হয় 150 টাকা দিয়ে দেবো। আজকে 4-5টা নিয়ে আসছি তো, কয়টা লোন আপনি ধীরে ধীরে এসে বাকি আছে আপনার?
সব কয়টা?
হ্যাঁ, কয়টা?
রিয়া ছবি তুলতেছে। নন্দ মেয়ে আর আমি আছি সঙ্গে, চল যাই। পর অনলাইনে অর্ডার করছি 3 পিস, তো আনতে যাচ্ছি, লোক আসছে, একদম বাড়ির কাছে এসে দিয়ে যাচ্ছে অর্ডারটা। দেখাবো আপনাদের ভাইরাল 3 পিস, 3 পিসের লোক আসছে। আচ্ছা ঠিক আছে, রাখি এখন, পরে কথা হবে।
যদি পছন্দ না হয় 150 টাকা দিয়ে দেবো। আজকে 4-5টা নিয়ে আসছি তো, কয়টা লোন আপনি ধীরে ধীরে এসে বাকি আছে আপনার?
সব কয়টা?
হ্যাঁ, কয়টা? 4টা নিয়ে আসছিলাম, কালকে।
কটন না, না
হ্যাঁ, অফিসে বলতে পারবো না কিছু।
দেখায় তো ইসে কটন, কত বড় বদনা একটা কটন একটা দেখাই দিচ্ছে ইসে।
ওইগুলোর সিলভার নাকি সব একসাথে?
কটন না, আমি কটন একটা দেখাইছে, কটন একটা আমি দেখ কিরকম
দাম তো কম, দাম ওর মধ্যে তো আর এগুলো কটন হবে না কখনোই।
দামের কমেরই তো কোনো কথা না, একটু প্রোডাক্টটা যদি ভালো না হয়।
আপনি আগে দামটা হিসাব করতে হবে ভাইয়া, তারপর একটু দেখতে হবে। বুঝতে পারছি আপনার কথা, বাট হচ্ছে দামটাও তো অনেক, ধরুন 1240 টাকায় 5টা থ্রি পিস।
আমি নেবো না, আপনি টাকা দেন আমি
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই।
নেবো না।
আপনি দামটা এগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখেন আমরা কোথায় এসেছি, নলছিটি বন্দরে। এখন কিন্তু 4টা বাজে, তার সন্ধ্যা হয়ে গেছে। দেখেন আমরা এখান থেকে হলো ঢাকা লঞ্চ যায়, তো এখানে দাঁড়ায় আছি, ঢাকা লঞ্চ যাবে। এখানে লেখা বাংলাদেশ নৌবাহিনী বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ শহীদ ওসমান হাদি লঞ্চ ঘাট নলছিটি টিপি 49 BIWTA টিপি 49 49। তো এটা হলো সরি ওসমান হাদির বাড়ির কাছে এই লঞ্চ ঘাটটা।
পিয়া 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 বলে ডাকি শতবার, সেই মন যাই লাগে যে আমার।
তো দেখেন সঙ্গে রিয়া আছে, সাথে মেয়ে।
माहिया माहिया, सोचते हैं मुझको दुनिया की बातें, ओ हो गया ना जाने कितनी बरसा है, आधा मेरे आज चली मेरे सांसें, आधा আজকে তো মুখে রঙ।
নামবেন নামবেন একজন, আপনি নামবেন এই জায়গা।
রিয়া ছবি তুলতেছে। নন্দা মেয়ে আর আমি আছি সঙ্গে। চল যাই, আমার একটু তুলবি না? নে আমি আইতে আসবো, ধর। এমন করে পড়ছে। আর এটা আজকে লাগানো কি পুরানো বাজার, এখানেই বাজার বসে হাটের দিন, নতুন করে করছে আর কি। আমাকে বাড়ির কাছেই, খুব কাছে। এই যে এই রোডটা দেখতেছেন, ওই যে ভিতরে ডান দিকে চলে গেলে সৈয়দ ওসমান হাদির বাড়ি, আর এখানে বাম পাশে আমাদের বাড়ি যেতে হয় রোড। এই যে নতুন কাঁচা বাজার নতুন করে করতেছে, পুরানো কাঁচা বাজার এটা। তা আসছি, ভিডিও করে নিয়ে যাই। রিয়া আছে সঙ্গে, সঙ্গে আমি আছি। অনেকদিন পর আসলাম। নতুন এটা করছে, আর এগুলো করবে, পুরনগুলো করবে, এটা নতুন করছে। 4টা বাজে, মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে।